হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এবার MR7 থেকে মোহাম্মদ মামুন খলিফা। আমি যাচ্ছি গুয়াংজুতে, চায়নায় গুয়াংজু। তো এখানে মেলা হচ্ছে, ফেয়ারে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন। এখন ইমিগ্রেশন পার হলাম, পার হয়ে এখন যাচ্ছি প্লেনের উদ্দেশ্যে। তো আসেন। আমি চলে আসলাম চায়নার গুয়াংজুতে, যেটা ফেয়ার হচ্ছে, ক্যান্টন ফেয়ার। এটা দেখতে পাচ্ছেন, এখানে আমি চলে এসেছি। তো আজকে আর 2 দিন সময় আছে ক্যান্টন ফেয়ারে। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো আজকে আমরা যাব ভিতরে, দেখি কি কি মেলা হচ্ছে, কি কি আছে। আমাদের যে উদ্দেশ্যে এসেছি সেটা দেখি পাই কিনা। তো আসেন আমরা দেখি ভিতরে কি অবস্থা। তো গাইজ, আমি ঢুকে গেলাম ক্যান্টন ফেয়ারে। এখন আমি যাচ্ছি বিভিন্ন শপে, এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো দেখার জন্য যাব। তো আসেন আমার সাথে, দেখাচ্ছি কি কি আছে। এখানে লেডিস আইটেম পাওয়া যায় মেকআপের জন্য, দেখা যাচ্ছে এখানে বিভিন্ন প্রোডাক্ট এখানে পাবেন আপনারা। ক্যান্টন ফেয়ারে আসতে হলে অবশ্যই রেজিস্ট্রেশন ফর্মটা লাগবে, রেজিস্ট্রেশন করতে হবে। এটা করার জন্য একটু সময় লেগেছে, আগে থেকে করা যায় অনলাইনে। তো এটা করতে আমরা এসে করেছি, যার কারণে একটু সময় লেগেছে। তো এখন আমরা ঘুরবো সব মার্কেট, পুরো মার্কেট ঘুরে দেখবো, ফেয়ারে পুরো ফেয়ার ঘুরে দেখবো আমরা এখন। আসেন। এখানে বেবি প্রোডাক্ট আছে, প্যাম্পার্স, ফুড আইটেম এগুলো পাওয়া যায়। আর দোকান দেখাচ্ছি, সেটা হচ্ছে এই স্টোরটাতে আপনার পাবেন হচ্ছে বিড়ালের যত ধরনের অ্যাক্সেসরিজ এখানটা পাবেন। বিড়ালের খাবার থেকে শুরু করে যত ব্যাগ, সব খেলনা, এগুলো সব পাওয়া যাবে এখানে। তো এই স্টোরটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আরেকটা দোকান দেখাচ্ছি আপনাদের, আসেন। বিভিন্ন ধরনের ডগি দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা এখন যাবো হচ্ছে সিম কেনার জন্য সেকেন্ড ফ্লোরে, এবং ডলারও ওইখানে ভাঙানো যাবে। রো এ সেকেন্ড ফ্লোর। তো আসেন, আমরা এলিভেটরে উঠবো এখন। Thank you, thank you very much. Guys, আমরা চলে এসেছি ক্যান্টন ফেয়ারের যে বড় স্টেজটা, যেখানে সবাই আসে, এসে কথা বলে এখানে। তো আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেখানে এসে। গাইজ, আমি চলে এসেছি চায়না ক্যান্টন ফেয়ারে। এখানে এসে আমি উপস্থাপন করছি বাংলাদেশ গার্মেন্টস সেক্টর নিয়ে করতে চাচ্ছি।
हाँ चल। इसके बाद में चला जाऊंगा, वहीं पे
তো সেই উপস্থাপন করছি আমি এখানে। আমাদের বাংলাদেশের সবাই যত গার্মেন্টস ফ্যাক্টরি আছে সবাই যেন এখানে আসে, এসে তাদের প্রোডাক্টগুলো পছন্দ করে এবং বায়ারদের সাথে সিলেক্ট করে এবং সে এখানে এসে খুবই সুন্দরভাবে
यहाँ गूगल स्पिन क्या देख के बोलो।
टू डिसीजन गूगल बिगन के गूगल्स पहन के करना है।
করতে পারবে তার বিষয় নিয়ে। এটা
इससे पहले तूने गूगल्स पहन के कर रहा था, अब कहता मैं गूगल भी करता हूँ, गूगल पहन बिगन का कर।
সবাই দোয়া করবেন চায়নার তৈরি একটি রোবট, যেটা কীভাবে আপনারা দেখেন, ক্যামেরাতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
Please stand by. We'll get.